আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা মূল আজকে পিঠা বানাবো, এই জন্য আপনাদেরকে আজকে ভিডিও দেখাবো গাইস, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। তো গাইস, এখানে আমার আব্বু দেখতে পাচ্ছেন নারকেল এ করছে,
আলু ভাজি করার জন্য পেঁয়াজ করছি,
আর আলু ভাজি করার জন্য আমার আম্মু পেঁয়াজ করছে, দেখতে পাচ্ছেন গাইস। আব্বু তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছে।
দেখতে পারেন আমি পেঁয়াজ নষ্ট পেঁয়াজ সাফ করতেছি।
তো গাইস, আমরা আটাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে এগুলো ভালো করে ছেনে নিয়েছি। এখন এখানে ফিরাতে করে বেলে নিচ্ছি। তো আমাদের ভিডিও দেখতে থাকুন আপনারা। আজকে পিঠা বানাবো। তো গাইস, আজকে পুলি পিঠা বানাবো, এই জন্য আমরা এই যে এটা দিয়ে কেটে নিয়েছি। হেলান করা শেষ করে আমরা কেটে নিব। তো এই যে হালুয়া বা হেলান, আমরা হেলান করে থাকি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে এর। দেখেন কত সুন্দর করে বানাইছি।
আলু ভাজি ফুলকপি ভাজি হবে, আলু ভাজি
আসসালামু আলাইকুম আম্মু,
হয়নি তো।
আজকে কি বানাবে আম্মু?
ওয়ালাইকুম সালাম। আজকে বানাবো পিঠা, আলু ভাজি পিঠা, ফুলকপি ভাজি পিঠা, আর হলো হালুয়া পিঠা, মিষ্টা পিঠা বানাবো কিছু।
ও তাই, তো এখানে কি কি আছে আম্মু?
ওই যে ওখানে হচ্ছে। এখানে আলু ভাজি, ফুলকপি, এটা হ্যাঁ এটা আলু, এই যে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করবো, বুঝছো?
ফুলকপি, এটা আলু ভাজি। ও আচ্ছা, এটা ভেজে নিবে।
ভাজি পিঠা বানাবো, বুঝছো?
ও গাইস, এখন আমরা ফুলকপিটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমরা এখানে পেঁয়াজ এবং তেল ও পেঁয়াজ ভেজে নিচ্ছি বারো সস দিয়ে, যাতে সুন্দর লাগে।
বারো সস দিয়ে এই যে ফুলকপির পাতা,
এই যে ফুলকপির ফুল দেখতে পাচ্ছেন, এটা ভালোভাবে আমরা ধুয়ে নিব।
ফুলকপি এটা ধুইছি, বুঝছো? আর একবার ধুইলাম।
হ্যাঁ, ধুয়ে আমরা এখন দিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন, এগুলো এখন আমরা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
এগুলো ভেজে নিয়ে কারণ হচ্ছে পিঠার ভিতরে দিতে হবে এগুলো, পুলি পিঠার ভিতরে অনেক টেস্টি আর মিহি। আপনারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন।
ঝাল দিলে না কেন তুমি?
আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে নেবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি।
রান্না শিখো আমার থেকে।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
হলুদের গুঁড়ো লবণ আর কিচ্ছু দিতে হবে না,
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
বেশি দেবো না, সবুজ সবুজ কালার আসলে ভালো লাগে। আর দিও না মরিচ, আর খেতে না।
আচ্ছা খোলা শেষ।
তুমি কি বানাচ্ছ?
দেখতেই পাচ্ছ কি বানাচ্ছি।
তো গাইস আজকে আমি আর আমার বন্ধু মিলে এবং আমার আম্মু মিলে আজকে পিঠা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমার ভাবিও আছে, বলে যে ভাবি করা যাবে না।
আমার সাথে আমার ভাবিও আছে, সবাই মিলে আজকে বানাচ্ছি। উনি ক্যামেরায় আসতে যাচ্ছেন না, সমস্যা নাই। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও, দেখেন কি সুন্দর করে পিঠা বানিয়েছি।
সাজ করতে পারি
ছোট মেয়ের আর ভিডিওটা করলো, সিপি থেকে যাবি।
এই দাদি কি সুন্দর করে পিঠা বানাচ্ছে, দাদি কি করে বলতেছে না।
আমার ঠিক হয় না গো।
মানে একটু মোটা করে বইলো।
সমস্যা নেই।
হ,
এই কাজ ঠিক আছে তো।
আম্মু এখানে এসো।
কয়
ও জান্নাতুন
না, তখন কাছে এখন ঠিকই হয়েছে।
আমি আবার আমি নিজে বানাই যখন ধরে।
অত পাতলা ভালো
আম্মু কোন দাঁড়াও, ওই কোন দাঁড়াও।
ঠিকই আছে, ঠিকই আছে। অত পাতলা হলে বানা ইয়া হয় না।
তোমার পিঠা বানাচ্ছ? কার্টুন দেখো। আচ্ছা কার্টুন দেখো।
এখন মোবাইলে যে সব বুঝি। ও
দাদি তোমার পিঠা বানাচ্ছ? আমার দাদির অনেক বয়স, তাও যে পিঠা বানাচ্ছে সুন্দরভাবে।
তোমার দাদা সে সুন্দর করে পিঠা বানায়, তোমার দাদা মতো পিঠা মিশপিলি দেখছো কিরকম কাজ করে। আমি পারিনি দেখো, কোনো মা একটু শ্বাস করে
দেখি দেখি।
আমি পারি সাজ করতে।
দেখছো কে এ লোকে সাফন দিবেন কুটি কুটি করে।
ও
এই যে
দাদি পায় না গো, করছে না।
লাগতেছে।
দাদি ভাজি রান্না হচ্ছে, তুমি টেনশন নিও না, রান্না হলেই ভালো হবে।
আগে হালুয়াটাই করেন, তারপরে ভাজি নাকি?
হ্যাঁ আমি সবাইকে দেখেন গাইজ ভিডিও করছি, কিন্তু আমাকে ভিডিও করার মতন কেউ মানুষ নাই।
কেন দাও আমাকে দাও, তুমি একটা পিঠা বানাও।
তুমি একটু ভিডিও করো আম্মু, তুমি একটু ভিডিও করো। আর হচ্ছে নাই হচ্ছে আমার সাথে বানা
ঢং না সোয়া।
ঢং নাই, সব পারে।
দেখেন গাইজ কিভাবে অপমান করছে আমাকে, আমি বলে পিঠা বানাতে পারি না, কিন্তু আমার পক্ষে খালি শুধুমাত্র আমার বন্ধুই আছে।
পারে পারে, আমার আটা লাগবে।
একটা শুদ্ধ ভালো হয়েছে।
বৌমা জানবি ভালো হয়েছে কিনা।
লাঠি লাঠি দিয়ে লাগছে।
নাইম ভাজিটা নেড়ে দেখো যাও।
ওকে আম্মু, দিয়ে আসছি আমি।
এই যে নাইম
তো গাইস আমিও আসছি, আমার আম্মু সবার দলের সাথে আম্মু রয়েছে। আজকে আম্মুকে হেল্প করছি, কারণ কি ভাজিটা ভালোভাবে ভাজবো, এই জন্য নাড়াচাড়া করতে আসছি গাইস। তো দেখুন আমাদের ভিডিও, এই দেখেন গাইস, উরি বাবারে বাবারে বাবারে, বিসমিল্লাহ, সুন্দর করে নাড়াচাড়া করে নেব।
ফুলকপি ভাজি, কালারটা সাদা আসছে কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে।
তো গাইস আমার আম্মুর খুব শখ, আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে ভালো একটা প্রমোশন পাই। আমার আম্মু আমার জন্য অনেক কিছু করছে গাইস, আপনারা ভালোবাসা দিবেন। আমারও ইচ্ছা ইউটিউব চ্যানেলকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনারা সাপোর্ট করলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভাজি অলরেডি হ হ ভাব, ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢেকে দিব।
আর ঢেকো না, লাড়াটাই ভালো হবে মনে হচ্ছে।
নাড়াচাড়া করি তাহলে আরো ভালো হবে।
এই যে আলু ভাজি হবে একটু পর আব্বু। এই যে এখানে পিঠা বানানোর আয়োজন, আমার ছেলে বানাচ্ছে, আর এক ছেলে, আমার শাশুড়ি আম্মা, বৌমাও আছে এখানে বানাচ্ছে। একটু চলে গেছে। তে আব্বু
তো আম্মু দেখো কেমন হচ্ছে রান্না।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ছেলেরাও পারে সব কিছু।
ছেলেরা তো নতুন কম।
হ্যাঁ, কোনো দিকেই কমা না, তাই না?
হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছেন রান্না বান্না ঢেকে দিই।
আব্বু, তোমার আব্বু ফোন দিয়ে দিচ্ছে, ফোনটা কাটো, তাহলে ফোন ধরো।
আচ্ছা ঠিক আছে, কথা বলো।
ও দুটো তুমি করবো।
সাইকেলটা ব্যাক করবো।
সাইকেলে কই যেতে হবে?
আটা লেছে, আটা আটা বানাতে
হ্যাঁ, হয়েছে।
আমি বলছি এখন বিকাল
এই যে আলু ভাজি হয়ে গেছে,
ফোন নাম্বার নাই।
চিড়ি ফোড়ন দিয়ে দিলাম।
ঠান্ডা তো বাবা।
বন্ধু, কত তোর পিঠা বানানো?
দেখে যাচ্ছ।
আপু চামচ কোথায় ছিলাম? চামচটা দাও আপু ওখানে, ওই যে নিচে।
আম্মু চামচ লাগবে তোমার? না।
হ্যাঁ দাও পিঠা, এই যে দিছি।
ও পিঠা দিয়ে দিয়েছো আম্মু? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পিঠা বানানো হচ্ছে,
আমাদের গ্রামের পিঠা না,
গ্রামের পিঠা।
এটা হালুয়া পিঠা বানানো হচ্ছে, ভাজি পিঠা পরে হবে, বুঝছো?
কি পিঠা হচ্ছে আম্মু? হালুয়া পিঠা।
হালুয়া পিঠা। হ্যাঁ, এগুলো হালুয়া পিঠা নারকেল দিয়ে বানাচ্ছি, নারকেলের পিঠা এগুলা।
ও
সবাই আমার ছেলে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই, বেশি বেশি করে শেয়ার করবেন না।
হুম।
এই যে পিঠা এখনো বানানো হয়নি শেষ, আমরা বানাই অত পারি না, যা পারি তাই বানাচ্ছি না নাই।
আমার দাদি আর আমার বন্ধু মিলে পিঠা বানাচ্ছে। আর বন্ধু বানাচ্ছে হালুয়া পিঠা, ভাজি পিঠা এখনো বানানো শুরু হয়নি, তো ইনশাআল্লাহ শুরু করে দিব কিছুক্ষণের মধ্যে। গাইস দেখতে পাচ্ছেন পিঠাগুলো লাল লাল হয়ে গেছে, তেলে ভাজছে।
একটু আস্তে মিডিয়াম জাল দিছি বুঝছো, জোরে জোরে ভাজলে পিঠাটা ভালো হবে।
ও আচ্ছা। তো গাইস এখন তুলে ফেলবো পিঠাগুলো, ভাজা শেষ। আমাদের পিঠা বানানো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন।
আসলে নাকি একটা
আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আমাদের পিঠা বানানো।
দারু বাসা
তো গাইস পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি।
দারু বাসা।
তো গাইস এখানে আমরা ভাজি নিয়েছি, এই যে ফুলকপি ভাজি এখানে, আর এখানে রয়েছে আলু ভাজি।
তাহলে রসে ভিজাবো আব্বু, এই পিঠাটা হালুয়া পিঠা তো রসে ভিজাবো।
তো আম্মু এটা রসে ভেজাবা?
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কি কি পিঠা বানাবে আজকে আম্মু?
এখানে হলো ভাজি পিঠা হবে, ফুলকপি পাতা ভাজা হবে, এখানে হালুয়া পিঠা রসে ভিজা হবে এবং একটু শুকনো হবে, ভাজা পিঠা হবে, বুঝছো?
ও আচ্ছা।
মাংস দিয়ে আজ করলাম না, টাইম শর্ট, আজকে এই করতে সময় চলে গেল। এক হাতে কাজ করা, যেহেতু ছেলে দুইটাকে নিয়ে কাজ করছি, আর আমার শাশুড়ি মুরব্বী মানুষ, সে করছে অনেক সুন্দর করে পিঠাই গেল, সব বানাইছে আমার শাশুড়ি আম্মা। কেমন হয়েছে সবাই জানাবেন। আমার শাশুড়ি আম্মা খুব সুন্দর করে পিঠা বানাই। এই যে আমি খালি ভাজি করছি, মানে দুইটা ভাজি ভাজলাম আর এইটা ভাজলাম। এই তেমন পারি না,
তো গাইস আমার কাছে অনেক সুন্দর লাগছে এগুলো পিঠাগুলা খেয়ে, আমি দেখলাম অনেক সুন্দর লাগছে, আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। ফাইনালি এই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে ভাজা এবং মচমচি, এর ভিতরে হালুয়া
ভালো।
পিঠা আছে, অনেক সুন্দর টেস্টি, আমি অনেক সুস্বাদু।
অবশেষে শেষ বেলায় একদম করে দেখা কেমন টেস্ট হয়েছে নাইম পিঠা?
আম্মু সে খেয়েছে আম্মু।
ভীষণ হয়েছে, আস্তে ধীরে খাও।